যদি একদিন হারিয়ে যায় সব শব্দ, ভাষাহীন হয়ে পড়ি আমরা, কেমন হবে আমাদের দেশ, কেমন হবে এই পৃথিবীটা? অক্ষর, বর্ণ, শব্দ, ভাষা আমাদের ভাবনা ও পরিচয়ের মাধ্যম। কিন্তু আমরা কি ভাষার সঠিক ব্যবহার করছি? আমাদের উদাসীনতা ও নিয়মিত চর্চার অভাবে নতুন প্রজন্ম কি শিকড় থেকে ক্রমশ দূরে সরে যাচ্ছে না? আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে আসুন নিজ নিজ জায়গা থেকে প্রত্যেকে মাতৃভাষাকে আগলে রাখি, ভবিষ্যৎ প্রজন্মের জন্য ধরে রাখি আমাদের ঐতিহ্যকে। কারণ ভাষা টিকে থাকে চর্চায়, ভালোবাসায়।